বিএনপি কঠিন কিছু করতে যাচ্ছে, তা না হলে আওয়ামী লীগ এত সিরিয়াস হলো কেন? দর্শক, আমরা কথা বলছি ১৪ মে ২৪। আমরা ইদানিং লক্ষ্য করছি আওয়ামী লীগ খুব সিরিয়াস। মানে যখন সরকার বিরোধী আন্দোলনে পিকে উঠেছিল, চরম উত্তেজনাকর একটা মুহূর্ত যে কখন কি হয়ে যায়, যুক্তরাষ্ট্রের কঠিন তৎপরতা, বিএনপি মাঠে নেমেছে, একটা অনিশ্চয়তা। ওই সময় যেরকম আওয়ামী লীগের রিয়াকশন ছিল যে বিএনপিকে পেটাবে, শিক্ষা দিবে, পাল্টা সমাবেশ, অমুক তমুক, অনেকটা সেই সুরে ওবায়দুল কাদেরকে কথা বলতে দেখা যাচ্ছে এবং মাঠেও থাকছে। ডাবল দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে থাকার ঘোষণা দিয়েছে এবং বিএনপিকে ডাবল শিক্ষা দেওয়ার ঘোষণা দিয়েছে এবং পাল্টা কর্মসূচি নিয়ে কিন্তু মাঠে অলরেডি আছে। এই মুহূর্তে এই সরকার গঠনের প্রথম দিকেই তো এরকম হওয়ার কথা নয়। এটার কারণ হিসেবে আমি যেটা মনে করি যে আওয়ামী লীগ মনে করছে যে বিএনপি কঠিন কিছু করতে যাচ্ছে, বিএনপি ধীরে ধীরে আন্দোলন জমাতে যাচ্ছে, যার ফলে আওয়ামী লীগ এখনই এত সিরিয়াস হলো। মনে রাখবেন যে বিএনপির কার্যক্রমের যত বড় প্রভাব পড়বে আওয়ামী লীগ তত বেশি সিরিয়াস হবে। বিএনপির কার্যক্রম যত গুরুত্বহীন হবে আওয়ামী লীগ তত বেশি গাছাড়া ভাবে চলবে। বিশেষ করে ভারতের আধিপত্যবাদ বিরোধী একটা চমৎকার অবস্থান নিয়ে বিএনপি মূলত আওয়ামী লীগকে নাড়া দিতে পেরেছে এবং আওয়ামী লীগ এত সিরিয়াস হলো, এটা একটা মৌলিক কারণ। তো আমাদের কাছে আরেকটা হুমকি এসেছে ওবায়দুল কাদেরের, আওয়ামী লীগের, সন্ত্রাস করলে কোনো ছাড় নয় বিএনপিকে ওবায়দুল কাদের। বিএনপি তো এখন সন্ত্রাস বলতে আওয়ামী লীগ কি বোঝায়, যে জ্বালাও পোড়াও আন্দোলন, হরতাল, অবরোধ, এগুলোকেই তো আওয়ামী লীগ সন্ত্রাস বলে থাকে। তাহলে আমরা তো দেখতে পাচ্ছি যে এখন বিএনপির কোনো কঠোর কর্মসূচির সম্ভাবনা নেই, কিন্তু তারপর এরকম কথা। এর মানে আওয়ামী লীগ মনে করছে, এবং এটাই সত্য, যে রাজনীতি যে কোনো সময় জমে উঠতে পারে এবং বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে যে কোনো সময় কঠোর কর্মসূচি দিয়ে মাঠে নামতে পারে। এজন্যই অগ্রিম হুমকি দিয়ে রাখছেন জনাব ওবায়দুল কাদের। বিএনপি রাজনৈতিক কর্মসূচি আওয়ামী লীগ রাজনৈতিক কর্মসূচি দিয়েই মোকাবেলা করবে, তবে সন্ত্রাস করলে কোনো ছাড় নয় বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তাই আওয়ামী লীগ কখনো রাজনৈতিক কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি দিয়ে মোকাবেলা করেনি। যেমন ২৮ অক্টোবর বিএনপি বলেছে আমরা শান্তিপূর্ণ মহাসমাবেশ করব, একেবারেই বার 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 কনফার্ম করেছে। কিন্তু আওয়ামী লীগ বারবার ওবায়দুল কাদেরের মতো শিক্ষিত লোক বারবার হুমকি দিয়েছে যে শিক্ষা দেওয়া হবে, মোটা লাঠি নিয়ে আসা নির্দেশনা দিয়েছে, লাঠিসোঁটা নিয়ে এসেছে। তো এটা কি রাজনৈতিক কর্মসূচি রাজনৈতিক কর্মসূচি দিয়ে মোকাবিলা করা হলো? না।
বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচিকে আওয়ামী লীগ অলওয়েজ সন্ত্রাস দিয়ে মোকাবেলা করে আসছে, পিটিয়েছে, বিএনপিকে হত্যা করেছে। বিএনপি আওয়ামী লীগের ইতিহাস আপনারা তো ভুলে যাননি। এই ২৮ অক্টোবরের কারণে আসল ২৮ অক্টোবর ২০০৬ সালের জামাত শিবিরের লোকজনকে যেভাবে নৃশংসভাবে আওয়ামী লীগ হত্যা করেছিল সেটা ভুলে যাওয়া যাবে না, সেটা ইতিহাসে ব্যতিক্রম, ইউনিক। অতএব ওবায়দুল কাদের এই বক্তব্য ঠিক নয়। ওবায়দুল কাদের আরও বলেন, বিএনপি এবং তাদের শরিকরা যদি রাজনৈতিক কোনো কর্মসূচি নিয়ে মাঠে আসে তাহলে তাদের রাজনৈতিক কর্মসূচি দিয়েই মোকাবেলা করা হবে। দেখেন, রাজনৈতিক কর্মসূচি দিয়ে মোকাবেলা করার মধ্যেও আবার গণতান্ত্রিক মূল্যবোধ আছে। যেমন বিএনপি যেখানেই কর্মসূচি দেবে সেখানেই যদি পাল্টা কর্মসূচি দেয়, এটা এক ধরনের ডিস্টার্ব করার মতো, এটা রাজনৈতিক অন্যের রাজনৈতিক অধিকারকে পরিপূর্ণভাবে স্বীকৃতি দেওয়া হয় না। আর পাল্টাপাল্টি কর্মসূচি দিয়ে মাঠে নামলেই বিশৃঙ্খলার সম্ভাবনা থাকে, মারামারির সম্ভাবনা থাকে, যেটা গায়ে পড়ে গত ২৮ অক্টোবর আওয়ামী লীগ করেছে। কারণ আওয়ামী লীগ যদি রাজনৈতিক কর্মসূচি দিয়ে মোকাবেলা করবে এটা বলে, এটা শুনতে চমৎকার শোনালেও এর মধ্যে প্রচ্ছন্ন হুমকি নিহিত আছে। এরপর দেখেন, বিএনপি এবং তাদের শরিকরা যদি, এখন বিএনপি বাদে শরিক হিসাবে রাজনীতিতে ইম্প্যাক্ট তৈরি করতে পারে কারা? জামাত ইসলামী। এর মানে বিএনপি জামাত যে মোটামুটি কাছে আসছে, মানে এই জিনিসটা আওয়ামী লীগকে চরমভাবে ভাবিয়ে তুলছে। ওবায়দুল কাদের বলেন, জনগণের ভোটে নির্বাচিত সরকার কাউকে ভয় পায় না। জনগণের ভোটে নির্বাচিত তো কোনো সরকার নেই, আর এই কারণেই তো ভয় পায়, এই কারণেই তো বিএনপিকে হুমকি দেয়, ডাবল শিক্ষা দেওয়ার কথা বলে, দ্বিগুণ শক্তিতে মাঠে নামার কথা বলে, বিএনপিকে কপি করে পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে নামতে হয়। বিশ্ব রাজনৈতিক পরিস্থিতি বদলে গেছে, নানান কথাবার্তা বলছেন। সেটা নিয়ে ১২ দলকে প্রয়োজনে সময় নিয়ে সুনির্দিষ্টভাবে কর্মসূচির প্রস্তাব দেওয়ার কথা বলে বিএনপি। এছাড়া দর্শক, ওবায়দুল কাদের একের পর এক, একের পর এক আমরা দেখতে পাচ্ছি যে বিএনপিকে উদ্দেশ্য করে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। বিএনপির মিত্র, এমনকি আওয়ামী লীগের পক্ষ থেকে বিএনপির ছোট ছোট মিত্র সেই মাহমুদুর রহমান মান্নাদেরকে টার্গেট করেও বিভিন্ন কথাবার্তা বলছে। যাই হোক দর্শক, আওয়ামী লীগ সিরিয়াস মানে বিএনপির যে নড়াচড়া তাতে কাজ হচ্ছে।